দরিভালের এই স্কোয়াডটার সামনে আর্জেন্টিনার কেমনে দশ মিনিট টিকবে ভাই, আমার মাথায় ধরতেছে না।
ভিডিওর শুরুতে সবার কাছে জোরালো আবেদন জানাচ্ছি, যে যেখান থেকে এই ভিডিও দেখার পরে গাইল দিতে চান সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই সিরিয়াল মেনটেন অনুযায়ী গাইল দিবেন।
দশ মিনিটের আগেই আর্জেন্টিনার বাদ হয়ে যাবে, ঠিক আছে।
আমি একটা জিনিস বুঝি না ভাই, কন্ডম কোম্পানি এতটাই ফকির হয়ে গেছে যে তারা এখন নর্মাল কন্ডম বানানো শুরু করে দিছে।
আর্জেন্টিনার কি অবস্থা হবে, আর্জেন্টিনার বাঁচাইব কি?
তারা যদি কন্ডম একটু ভালো করে বানাইতো তাহলে তো আমাদের আজকে এই ভিডিওগুলো দেখতে হতো না।
ওতামেন্দি চলে না, ডিপল হায় হায় গায়েব হয়ে যাব, ঠিক আছে।
ওতামেন্টি চলে না, ডিপল চলে না,
কসাই মার্টিনেস, ওরে আল্লাহ কসাই, এক কসাই আছে, ঠিক আছে।
কসাই মার্টিনেস চলে না।
ব্রাজিলের এই স্কোয়াডের সামনে আর্জেন্টিনার মেসি, আলভারেজ, কুমড়া মার্টিনেস, এরা সবগুলো ডিফেন্স খেলবো, ঠিক আছে।
ভাই ঠিক কি বলছে তা তো আপনারা দেখছেনই। আমার মনে হইতেছে কি জানেন, কিছু ব্রাজিল সাপোর্টার না থাকলে কোনো বিনোদনই পেতাম না। ব্রাজিলের সামনে নাকি আর্জেন্টিনার কোনো খাওয়ানি নাই, দশ মিনিট টিকবে না। আমার তো ভয় লাগতেছে যে আর্জেন্টিনা যদি ব্রাজিলের এই ম্যাচটি বাতিল করে দেয় তা আমরা খেলাটা দেখতে পারবো না। আফসোস লাগতেছে যদি এই ভাইটির কথা অনুযায়ী যদি খেলাটা বাদ করে দেয়, ভয় লাগতেছে যে আর্জেন্টিনা কি আসলে ভয় পাইছে এই ধরনের। আমি বুঝলাম না, ওর কি বন্ধু বান্ধব কোনো কিছু নাই? ওর জেলায় কি ওর বন্ধু বান্ধব কেউ নাই? ফুটবলের ভয়ই বোঝে না, আর খেলা বুঝবো কি? কিছু বলদ পোলা হয় এই আবার ফুটবল নিয়ে বিশ্লেষণ করতো।
দরিভালের এই স্কোয়াডটার সামনে আর্জেন্টিনার কেমনে দশ মিনিট টিকবে ভাই, আমার মাথায় ধরতেছে না।
হয় অন্য অন্য দলের সাথে এখন বর্তমান আর্জেন্টিনার সাথে মানে টক্কর দিতে আইছে, ফুটবলের পর বোঝে না, আইসি বিশ্লেষণ করতো। একটা রিকোয়েস্ট থাকলো, সবাই সিরিয়াল মেনটেন অনুযায়ী গাইল দিবেন। আর্জেন্টিনার লেভেল বুঝে এখন বর্তমানে।
মেসির ডিফেন্সে নিয়ে আয়ো, আলভারেজের ডিফেন্সে নিয়ে আয়ো।
ভাই যে আলভারেজের কথা বললে, আলভারেজকে তাদের দাদাদের সাথে তুলনা করা হয়। হ্যাঁ, আলভারেজের পারফরমেন্স দেখে আবার ওই যে আলভারেজ পেনাল্টি মিস করছে, ওই খেলার পর বোঝে পেনাল্টি কি জন্য মিস হয়েছে, তার পেনাল্টি যে কাউন্ট করা হয় নাই, ওই জানে কি জন্য কাউন্ট করা হয় নাই। আলভারেজের দুই পা বলে স্পর্শ করছে, এটা তো আমরা সবাই দেখছি। আর তাদের ওই যে ভিনিসিয়াস বিনি বিনি সে পেনাল্টি করছে, তার পেনাল্টি এখন মহাকাশ আটকে রয়েছে। নাসাও তার ওই যে পেনাল্টি করছে, নাসা এখন পর্যন্ত তার বল টোকায় পায় নাই। আর সে বলদ খোলা হয় নাই, এ নাকি ওই আর্জেন্টিনার সাথে টক্কর দিত। লেভেলে আছে ব্রাজিল এখন বর্তমানে লেভেলে আছে। দাদার দিনের আমল বাদ দিয়া দাও, বর্তমানে আসো, হিসাব করতে আসো। কবে আর মারা খাইছো? কোফা খেলছো না ফাইনাল? বলো খোলা ভাই। আবার কি বলছে, ডরিবল কাকু যে স্কোয়াড সাজাইছে,
দরিভাল পঞ্চাশ জনের একটা স্কোয়াড দিছে,
বাছাই করে তো ফেলার আর্জেন্টিনার সাথে খেলতে আইতে কইছে,
তাদের সাথে খেলার মতো হ্যাডাম অনেক দলের নাই, অনেক চ্যাম্পিয়ন দল, বাইশ হাজার চ্যাম্পিয়ন হয়েছে।
দেখি কতটুকু এটা আমার ঠকাইতে কইছে। বলদ ফোলা ভাই।